তো myself Alan Swapan, okay, myself Alan Swapan ওরফে শামসুর রহমান স্বপন, ওকে। তো এখানে যে আমরা সিজন 1 দেখছিলাম, শিহাব শাহীনের ডিরেকশনে নির্মিত, চরকির অর্থায়নে নির্মিত, চরকির অর্থায়নে নির্মিত আর শিহাব শাহীনের ডিরেকশনে নির্মিত web series myself Alan Swapan ওরফে শামসুর রহমান স্বপন সিজন 1 দেখছিলাম। এটা নিয়ে তো আলাপ আলোচনা তুঙ্গে ছিল। এটা মনে করেন যে ভালো মানের একটা ওয়েব সিরিজ হয়েছিল। এর প্রসঙ্গে প্রেক্ষাপটে সিজন 2 আসতে যাচ্ছে ঈদ উল ফিতর 2025, ঈদ উল ফিতর রমজান ঈদ যেটা আর কি, যেখানে একই আর কি সাথে আর কি রিলিজ পাবে দাগি, বরবাদ, জঙ্গলি সহ চক্কর, জিন 3, এগুলো সিনেমা হলে রিলিজ হবে, থিয়েটারে, মাল্টিপ্লেক্সে, সিঙ্গেল স্ক্রিনে, সিনেপ্লেক্সে, ওকে। আর ওটিটিতে রিলিজ পাবে হচ্ছে এই মাইসেলফ অ্যালেন স্বপন, ওকে, চরকির ওটিটি প্ল্যাটফর্মে, ওকে। তো এটা তো আসতে যাচ্ছে। এখানে মনে করেন যে তারা আর কি প্রমোশনাল স্ট্র্যাটেজি মেটেরিয়াল ড্রপ করতেছে। তো একটা মেটেরিয়াল ড্রপ আমার কাছে ভালো লাগছে, সেটা হচ্ছে কি ওই যে মাইসেলফ অ্যালেন স্বপন নাসিরুদ্দিন সিদ্দিকী একটা বন্দুক ফুট এরকম মানে ফায়ার করে, মানে ইয়ে করে, এটা কি করে ফায়ার করে করে ওকে কইরা শিহাব শাহিনের মাথার কাছে লইয়া যায়, হ্যাঁ বড্ডা ট্রেলার কবে দিবে, পিস্তলের মাথার ঘুরলে পরে বললে পরে, হ্যাঁ শিহাব শাহিন অবাক হয়ে যায় কি হইলো এটা, পরে না মানে আমার ফ্যান ফলোয়াররা আর কি ট্রেলার চাইতেছে, ট্রেলার চাইতেছে, একটু ধৈর্য ধরো বড্ডা ব্যস্ত, ট্রেলার আসবো 5 দিনে 5টা, ওকে। তো 5 দিনে 5টা আসবো, মনে করেন যে একটা টেজারের মতো টেজার একটাই এনাফ, ওকে ভাই, জিনিসের মতো জিনিস একখান পিসেই এনাফ। যদি এক হাত মাংস পিস দেওয়া হয় ওইটা যদি ভালো হয় তাহলে ওই একটাই এনাফ। আর যে ছোটোখাটো গুঁড়ো বেড়ে একদম ভালো হয় না ওইগুলো যদি 100টা দাও এরপরে তো ভালো নয়, বুঝতে পারছেন বিষয়টা, ওকে। তো 5 দিনে 5টা টেজার ডেভেলপ করতেছে, এক একটা একটা করে আস্তে আস্তে অলরেডি 3টে 4টে দেখলাম, ওকে, লাস্টে আরও 2টা আছে, 3টে দেখছি আরও 2টা আছে। তো ভাই কি বলবো, যদি পুরো ওয়েব সিরিজ থাইকা কাট করে একটা টেজার বানাইতো আর একটা ট্রেলার বানাইতো এই জিনিসটাই, তাহলে আমার কাছে মনে হতো অনেক ভালো। এখানে কেন জানি না একটু এলোমেলো এলো, মানে বলেন যে ওয়েব সিরিজ থাইকা হুট করে একটা ক্লিপস কাট করে আনিয়ে তারা আর কি ড্রপ করতেছে, হুট করে একটা মাছ থেকে ক্লিপ কাইটা আনিয়ে ড্রপ করতেছে, ওকে, একটা দুইটা তিনটা চারটা ক্লিপ লাগায় আবার কোনোগুলোতে আর কি ড্রপ করতেছে। এটা কোনো কিছু হইলো? এটা কি মানে কি বলবো, spark 1, spark 2, spark 3 এগুলো কি শুরু করছো ভাই? এগুলো ঠিক না। এগুলো মনে করেন যে একদম দেখতে একদম বিশ্রী লাগে, বিশ্রী মনে করেন যে একদম মেনে নেওয়ার মতো না। এগুলো হচ্ছে ঘাটিয়া লেভেলের আর কি প্রমোশনাল ম্যাটেরিয়াল, ওকে। তো আপনাদেরকে কাজ করতে হবে একটা টেজার, পুরো ওয়েব সিরিজ থেকে টেজার রিলিজ করবেন, এর পরবর্তী হচ্ছে trailer, that's it, fine, good লেভেলে মারো ভাই, গুড লেভেলে। এই জিনিসগুলো একদম ভাই ভালো লাগতেছে না দেখতে, একদম বিশ্রী লাগতেছে। এগুলো মেটেরিয়াল আসলে কিরকম জানি চিপ চিপ লাগতেছে আর কি, সোলো আর কি, মনে করেন যে কি বলবো আর কি, যত বাজে মতো ভাবে বিষয়টা আর কি এক্সপ্লেন করবো, বিশ্লেষণ করবো আর কি, তুলে ধরবো, তত আর কি জিনিসটা ভালো হবে। যত এভাবে তুলে ধরবো নেগেটিভ ওয়েতে, তত আর কি শুনতে আর কি খারাপ লাগে রে ভাই, খারাপ লাগবে আপনাদের, এর লাগে আর কি সমস্যা না। তো আমি ওভারঅল কি বলবো এখানে ভাই, এই বিষয়গুলো একদম গ্রহণযোগ্য বলে মনে হচ্ছে না আমার কাছে অন্তত। এখানে আপনারা যদি টেজারটা রিলিজ করতেন, ট্রেলার রিলিজ করতেন, that's it. আর এখানে মনে করেন একসাথে আপনাদের অর্থায়নে নির্মিত আর কি দাগি সিনেমা হলে আসতে যাচ্ছে, এর পাশাপাশি আপনারা ওটিটিতে আর একটা কন্টেন্ট নিয়ে আসতেছেন। তো এভাবে প্রমোশন মনে করেন যে আপনারা দুই নৌকা পা দিচ্ছেন, ওই যে কথায় আছে না যে দুই নৌকা পা দিলে এক নৌকা এদিকে এক নৌকা ওইদিকে এক নৌকা, লাস্টে কোন নৌকা যাবেন, এদিকে যাবেন ওদিকে যাবেন, এদিকে নৌকা দেখতেছেন ভালো আছে, এদিকে যাইতেছেন দেখতেছেন এটা নৌকা ডুবে গেছে, পরে ভাবলেন যে এটা তো ডুবে গেছে, ওইটা তো আছে, ওইটার দিকে যাই দেখেন ওটাও ডুবে গেছে, এইরকম অবস্থা হয়েছে আপনাদের। হ্যাঁ হ্যাঁ রে পারলে পারলে। তো আমি এখানে মনে করেন যে তারা স্পার্ক 1 স্পার্ক 5 যে রিলিজ করবে এটা একদম গ্রহণযোগ্য মনে হচ্ছে না। তারা মনে করেন যে সম্পূর্ণ ওয়েব সিরিজ থেকে টেজার একটা ড্রপ করবে, ট্রেলার একটা ড্রপ করবে ম্যাটেরিয়াল প্রমোশনাল হিসেবে, প্রমোশনাল ম্যাটেরিয়াল ড্রপ করলে এই জিনিসটা আমার কাছে অনেকটা ভালো মনে হতো, আমার কি জিনিসটা আর কি গ্রহণযোগ্য বলে মনে হতো। আর তারা যে সিস্টেমটা অন করেছে এটা কোনোভাবে আর কি মনে করেন যে একদম কমফোর্ট না, একদম ভালো না। ওকে, তো অবশ্যই আপনাদের মতে কি এই জিনিসটা কি ভালো? একটা ওয়েব সিরিজ, একটা সিনেমা বা একটা নাটক বলেন বা যেই হোক না কেন, যে কোনো কন্টেন্ট হোক না কেন, web film, web telefilm যাই বলেন, ওখানে তারা টেজার রিলিজ করবে, ট্রেলার রিলিজ করবে, that's it, good. আর এখানে যে গান মান থাকে রিলিজ করবে, ওকে, এখানে মনে করেন যে হুট করে আপনি র্যান্ডম একটা ক্লিপস কাইটা আইনা রিলিজ করলো, র্যান্ডম দুই তিনটে ক্লিপ কাইটা আইনা রিলিজ করলো। যদিও টেজার ট্রেলারের মধ্যে র্যান্ডম ক্লিপ কাইটা ওয়েব সিরিজ বা মুভি থেকে, ওয়েব ফিল্ম, টেলিফিল্ম থেকে আর কি র্যান্ডম ক্লিপ কাইটা রিলিজ করে জিনিসটা আর কি গোছানো থাকে। এখানে কেমন জানি না এলোমেলো মনে হচ্ছে, মানে কোনোভাবে কোথায় কোথায় কি দেখাচ্ছে না দেখাচ্ছে, একদম যাতা অবস্থা ভাই আর কি, এটা মেনে নেওয়ার মতো। অবশ্যই কমেন্ট করে জানান আপনার মতামত। ভিডিও লাইক, চ্যানেল সাবস্ক্রাইব করে সব ভিডিও। বাই।